যদি বাচ্চাদের তোপ হয়, ছোট বাচ্চা, যেমন এটা বাচ্চা তোপ, তখন ছয় ইঞ্চি চওড়া কাটটা দিলেই হয়।
জি। ছয় ইঞ্চি।
আর যদি মনে করেন বড় হয়, বড় মানুষের তোপ, তাহলে সাত সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি।
তো সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি।
যদি গলা বেশি হয় তাহলে সাড়ে সাত ইঞ্চি। আরও যদি আরও বেশি গলা হয়, যে মনে করেন অনেক বড় মোটা মানুষ, আঠারো উনিশ বিশ গলা, তখন সাড়ে সাত ইঞ্চি আট ইঞ্চি কেটে দিয়ে দেন।
তখন ওনারা আঠারো।
কেননা গলাটা তো ওনার বহাইতে হইব, কাটতে হইব, তিরাটা ফিক্স বইতে হইব।
জি।
তো আমরা এখন যেহেতু বাচ্চা, আমরা ছয় ইঞ্চি করে তিরা কাটবো। চওড়াটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি চওড়াটা তিরা কাটছি।
চওড়াটা
এটা আমরা সোজা কাটতে নিছি, ঠিক আছে, দুইটা পাল্লা। এখন আমাদের দরকার এইখান থেকে সোজা থেকে তিরার মাপ হইল চোদ্দ ইঞ্চি, তিন ইঞ্চি বেশি।
চোদ্দ। জি।
এই হলো চোদ্দ ইঞ্চি, ইঞ্চিটা এই জায়গায় আনেন ক্যামেরা, চোদ্দ ইঞ্চি এইখান থেকে এইখান থেকে এই হলো চোদ্দ ইঞ্চি।
জি। চোদ্দ ইঞ্চি,
এরপরে এখান থেকে এই জায়গা হলো তিন ইঞ্চি বাড়ছে, ঠিক আছে।
তিন ইঞ্চি বাড়ছে। জি।
তাইলে এখন আমরা যদি এই জায়গা সোজা করে কাইটটা ফেলাই, এখন আমরা এটারে তীরের একটা চেহারা বানাই দেবো, যে এরকম একটা সকল, মানে এরকম একটা চেহারা, এই যে হলো তীরা, বুঝে গেছে?
জি।
রাইট। এখন আমগো দরকার হলো তাকালিস। এই যে এই জায়গায় যে লাগবো তাকালিসটা, এই তাকালিসটা আমরা এখান থেকে নিব।
তাকালিস,
তাকালিসটা কীভাবে নেব? আমরা আগে ভাঁজ, এই যে ছোট্ট কলি যেটা, এই যে এইখানে যেটা লাগানো, এই যে এখান থেকে এই এইটুক যেটা, এটা তাকালিস কয়, ছোট কলিটা।
তাকালিস কোনটা? ওইটা ইয়া ছোট, ওইটা, এটা তাকালিস। ছোট আট পিস হইব আর কি, সামনে দুই পিস, পিছনে দুই পিস, আট পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। তো এখন আমরা ভাঁজ করে নিছি, স্কেল দিয়ে সোজা একটা দাগ দিয়ে নিলাম, যদি কোনো বেঁকাতারা থাকে এই জন্য। উপরের মাথাটা, যেটা উপরের মাথা একদম স্ট্রেট হইব, একদম স্ট্রেট, উপরের মাথা এটা স্ট্রেট। এই স্ট্রেটের কাছ থেকে আমাদের তাখালিসের মাপটা আছে কত? এই যে এখানে সাত ইঞ্চি মোহরে, এই যে হাতের মোট ডাটার মাপ, মোট ডাটার মাপ আছে সাত ইঞ্চি, ঠিক আছে।
সাত ইঞ্চি মোহরি। জি। সাত ইঞ্চি,
এই সাত ইঞ্চি আমরা এখানে বাদ দিব, ধরেন এখানে আনেন, এই সাত ইঞ্চি আমরা এখানে বাদ দিব।
সাত ইঞ্চি। জি।
বাদ দেওয়ার পরে এই জায়গায় লম্বার মাপটা ধরেন, এই যে লম্বার মাপ, এটা কত? আটচল্লিশ।
আটচল্লিশ,
তাইলে আটচল্লিশের চার ভাগ করলে কত হয়?
চার বারো আটচল্লিশ,
চার বারো আটচল্লিশ। গুড।
আটচল্লিশ মানে পঞ্চাশ,
আটচল্লিশই ধরেন, আটচল্লিশ পঞ্চাশ বাদ দেন, আটচল্লিশই ধরেন। তাইলে আমরা আট ভাগ চার ভাগ করলে কত পাইছি?
বারো হইব, চার বারো আটচল্লিশ, বারো ইঞ্চি, বারো ইঞ্চি।
বারো ইঞ্চি। ধরেন ইঞ্চিতে বারো ইঞ্চিতে বারো ইঞ্চিতে আমরা নিশান লাগাইছি। এখন এটা যেহেতু দোনো সাইডে সেলাই লাগবে, এখানেও সেলাই লাগবে, এখানেও সেলাই লাগবে, তখন আমাদের এক ইঞ্চি সেলাই মার্জিন রাখতে হইব।
হ্যাঁ, ওইটার সাথে ইয়ে
ঠিক আছে? এখন এই সাইডটা আছে না, ক্রস হইব, ক্রস। কেন ক্রস হইব? আমরা যে এই জুনুকটা কাটছি এটা ক্রস ছিল, এটা যে কাটছি এটা ক্রস ছিল, এইটা এই জায়গায় লাগবে, এই জন্য এটাও ক্রস হইব।
হ্যাঁ, ক্রস ক্রস
বুঝাইছি?
জি,
ওকে। এখন আমরা রাখছিলাম কত? সোয়া দুই ইঞ্চি।
সোয়া দুই ইঞ্চি।
কোথার মাপটা এটা সোয়া দুই ইঞ্চি, এই জায়গায়, এই দেখেন এই জায়গায় ধরেন, ইয়া ধরেন, ক্যামেরা ধরেন এই জায়গায়, এই যে হলো আঠারো ইঞ্চি, এই হলো সোয়া দুই ইঞ্চি।
এই যে এটা সোয়া দুই ইঞ্চি,
এই তাখালিস, এই ছোটো কলিটার মাপই এই জায়গায় আমরা রাখছিলাম। এই ধরেন সোয়া দুই ইঞ্চি, ধরেন ধরেন এখানে ধরেন সোয়া দুই ইঞ্চি, এই যে, ঠিক আছে।
সোয়া দুই ইঞ্চি। জি,
এখন দোনো সাইডে যেহেতু শিলা হইব, আমরা এক ইঞ্চি বাড়তি রাখব, এই হলো সোয়া তিন ইঞ্চি, মাঝ বরাবর সেম সোয়া তিন ইঞ্চি দাগ দিব।
সোয়া দুই ইঞ্চি।
এখন এইখান থেকে এক ইঞ্চি বড় হইব এই জায়গায়,
তিন নম্বরে
এই দুইটা সাইড সমান সমান থাকবো, কিন্তু উপরের সাইডটা এক ইঞ্চি বড় হইব।
সমান সমান বড় হবে,
কেন সেটা রিজনটা দেখাইতেছি, এক মিনিট। এখন আমরা এটারে কাইটে নিব। এক্সাম্পল, আমরা এটা প্রথমটা সোজা দাগ দিছিলাম, সোজা করে নিলাম, পরেরটাও সোজা দাগ দিছিলাম, সোজা করে নিলাম, ঠিক আছে। তারপরেরটা আমরা ক্রস দাগ দিছিলাম, এটা ক্রস করে নিলাম। এখন এই জায়গার জিনিসটা রয়ে গেছে, সেটা হলো অর্ধেক লম্বার অর্ধেক অংশ সোজা হইব, তারপরে এখানে শেপ হইব এরকম।
সোজা।
ধরেন এই ক্যামেরা এই জায়গা নেন, এরকম শেপ হইব, এরকম শেপ হইব, ঠিক আছে। আমি শেপে শেপে কাটবো এখন, দেখেন বুঝাইছি।
জি,
এটাই কিন্তু এই জায়গাটার মাপটা, এইটাই কিন্তু এইটা, ঠিক আছে।
জি,
এখন প্রশ্ন হইল এই জায়গায় কেন সাড়ে চার ইঞ্চি রাখা হয়েছিল, সোয়া চার ইঞ্চি রাখা হয়েছিল?
সোয়া চার।
এইটার কারণে।
এই যে, হ্যাঁ, জি,
মিলা গেছে, মিলা গেছে। দুই নম্বর ভিডিওতে কিন্তু এটা কাটা হয়েছে, কাটার সময় কিন্তু এই সোয়া দুই ইঞ্চি এইখানের মাপটা এখানে সোয়া চার ইঞ্চি রাখা হয়েছে। কেন রাখা হয়েছে? শুধুমাত্র এই জায়গায় মিলানোর জন্য।
মেলানোর জন্য।
এই জায়গাটা এক ইঞ্চি লুজ থাকে, এই মাপের চেয়ে এক ইঞ্চি এই জায়গাটা লুজ থাকে।
বুঝতে বুঝতে
আর এইখানে সোয়া চার ইঞ্চি তখন আমরা দুই ইঞ্চি বাড়ায় রাখছি এই কারণে, কারণ এই তাকালিশটা এখন এখানে বয়ে বসে, তাকালিশ বলেন ছোটো গলি বলেন, এটা এখানে বয়ে বসছে।
হুম, বসে ছোট
এখানে আমাদের কাজ শেষ, ঠিক আছে।
শেষ।
এখন আমরা এটারে এটার ভিতরে রেখে দিলাম। এখন খরচা বা জোগাল যে যেরকম রাখতে পারে রাখতে পারে, কিন্তু আমাদের তিরা কাটা শেষ, হাতা কাটা শেষ, সামনা পিছন, বড় কলি ছোট কলি সব কাটা শেষ।
জি
এবার বোঝার আর কিছু নাই।
জি
যদি কেউ কিছু না বোঝেন তাহলে এসে জিজ্ঞেস করতে পারেন, অসুবিধা নেই।
জি।
ভিডিও অফ করেন।